এ মানু।
কি?
তোকে বইটা নিয়ে বসতে বলছি, বসবি না নাকি?
হ্যাঁ,
আজকে পড়া ধরবো, তুই পড়াটা দে দেখি। প্রত্যেকদিন তুই পড়ছিস, মাস্টার বলছে পড়া করছো, পড়াটা দে। এ, তোকে যে ডাকছি তুই কি শুনতে পাইনু?
কি হয়েছে?
কতবার বলতে হবে? বইগুলো বার কর, আজকে পড়া ধরবো। বার কর, বার কর। হ্যাঁ, পারবো, বার কর। লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, বই নিয়ে আয়, বই নিয়ে আয়। বার কর। কটা বই নিয়ে এসছিস?
দুটো।
খুল।
পারবে তো?
সব পারবো। আমি কি লেখাপড়া জানি নি নাকি? ও ভাবছে ও নিজেই লেখাপড়া জানে, আমি যে আগেকারের লোক, আমি যেন লেখাপড়া জানিনি। কতবার বলে বার কর, দে।
বাংলা দেবো না ইংরেজি দেবো?
তুই বাংলা দে।
বাংলা?
হ্যাঁ, আমি বাঙালি, বাংলা দিয়ে স্টার্ট করবো, দে বাংলা বই।
লাও।
নে। এখন কি বাংলাগুলো কি ইংরেজির মতন হয়ে গেছে নাকি বল না বাবু?
কই?
এই যে।
ওটা তো ইংরেজি বই, তুমি কি জানো নি?
ও, ইংরেজি বই? তাহলে এটা পড়ে শোনা।
এইটা কি পড়ে শোনাবো গো তোমাকে? এটা পড়ার মধ্যে পড়েনি যে।
এটা পড়ার মধ্যে পড়ে না?
না। এটাকে আবার কেউ পড়ে?
এটা পড়ে না?
না।
কেন?
এটা পড়া লয়।
ও।
এটা হচ্ছে যে বইটা করেছে তার সই।
ও।
তার ইয়ে।
তাহলে এইটা পড়ে দেখা।
এইটা কি পড়বো গো? আচ্ছা, ঠিক আছে, পড়িয়ে দেখেছি।